আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সবাইকে স্বাগতম জানাই Rider sumon bhai Facebook page and YouTube channel থেকে। তো প্রতিদিনের মতো আজকেও রাইড শেয়ারের জন্য বের হয়ে গেলাম। তো এখন সময় বাজে হলো 9:30, আর আজকে তারিখ হলো আপনার ফেব্রুয়ারি মাসের 10 তারিখ। এখন মিটারে আপনার কিলো চলছে 697। তো এখন যাব মেন রোডে, গিয়ে দেখি প্রথম রাইডটা কখন পাই। রাইড নেওয়ার পর তারপর আপনাদের সাথে আবার ফিরছি। তো আলহামদুলিল্লাহ আধা ঘন্টার বেশি মেন রোডে এসে বসেছিলাম, তো কোনো টিপ পাইনি। আর অ্যাপসে যে টিপগুলো পাচ্ছি সেই টিপগুলো আপনার গুলশান আর বনানী, গুলশান আর বনানী। তো এই জন্য গুলশান বনানী তো সকালে ঢুকবো না, যার কারণে কোনো টিপই আমি অ্যাকসেপ্ট করিনি পাঠাওতে। তো এখন এই ভাইকে নিয়ে যাচ্ছি হলো ধানমন্ডি 15। ভাইয়ার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল 180 টাকা। ভাইয়ের কাছ থেকে আমি চেয়েছিলাম হলো 220 টাকা, কিন্তু ভাইয়া 180 টাকার বেশি দিবেই না। অনেকক্ষণ বসেছিলাম, তো বসে থাকার থেকে কিছু কম হলেও যাওয়া ভালো। তো চলেন ধানমন্ডি 15-তে যাই, তারপর আপনাদের সাথে আবার ফিরছি আমি। নিয়ে চলে আসলাম ধানমন্ডিতে। তো ভাই 180 টাকা বদলে 200 টাকাই দিচ্ছে আমাকে, কিন্তু সমস্যা হলো আমার কাছেও ভাঙতি নেই, ভাইয়ের কাছেও ভাঙতি নেই। হ্যাঁ ঠিক আছে, তো ভাই বিকাশে দিয়ে দিবে পরে।
01634207064।
তো
না, আপনি তেমন মনে করেন না, করছেন না, আপনারা রেখে দেন, পরে এলাকার
না না সমস্যা নাই, না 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 সমস্যা নেই, আপনার কাছে রাখেন রাখেন, না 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 খারাপ যাবে না ইনশাল্লাহ।
না ভাইয়া, পরে আপনার দিন
তো ভালো থাকেন, ঠিক আছে, পরে সমস্যা নেই, বিকাশে দিয়ে দিন আমাকে।
ওকে ভাইয়া, বিকাশ না হলে আপনার আমি ফোন দেবো, বা আপনার নাম্বারটা তো ফোন দিছে, ফোনই হয় নাই, মানে ব্যালেন্স নাই সিম আর কি।
হ্যাঁ হ্যাঁ লাস্টে 64 তাই না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমার ফোন দিলে আপনি যখন তো ফোন দিবেন তখনই আমি আয়া আপনারে, আপনি কোন জায়গায় বেশিরভাগ আপনারা আমার পাঁচতলার মোড়টা আছে না, ওই জায়গায় এলে আপনি যেহেতু আলিফনগরের
হ্যাঁ হ্যাঁ আরে সমস্যা নেই, না দেখা হইলো বিকাশে দিয়ে দিল, প্রবলেম নাই।
আরে কি কোন ভাই, এলাকার মানুষ না চিনে, আপনাকে তো আবার দরকারও পড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা ভাইয়া।
তো ভাইকে নামিয়ে দিলাম। তো ভাই আবার আমার এলাকার লোকই, বাড্ডা থেকে ধানমন্ডি নিয়ে আসলাম ভাইকে। ভাই আপনার 180 টাকার জায়গায় এখন 200 টাকাই দিচ্ছে আমাকে, কিন্তু 500 টাকার নোট ভাইয়ের কাছেও ভাঙতি নেই, আমার কাছেও ভাঙতি নেই। তো যার কারণে ভাইয়াকে বিকাশ নাম্বার দিয়ে দিলাম আমি। পরবর্তীতে উনি এলাকায় গেলে বিকাশে দিয়ে দিবে, ওনার আবার বিকাশ নেই। আর যেহেতু এলাকার লোক কোনো সমস্যা নেই, বিকাশে পরবর্তীতে দিয়ে দিবে। তো এখন যাই দেখি নেক্সট রাইড কোথায় পাই। তো ধানমন্ডি আসতে আমার সময় 25 মিনিটের মতন অলমোস্ট লেগেছে, আর কিলো হিসাব করলে 9 কিলোর মতন আমি বাইক চালিয়েছি। তো 200 টাকা আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো ভাড়া। দিনের প্রথম ট্রিপ আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন দেখি নেক্সট ট্রিপ আমি কোথায় পাই। নেক্সট ট্রিপ পাওয়ার পর দেন আপনাদের সাথে আবার ফিরছি আমি। আলহামদুলিল্লাহ ইনড্রাইভ একটা কল পেলাম। তো ভাইয়া যাবে হলো আপনার বাইতুল মোকাররম। তো ভাইয়ার সাথে আমার ভাড়া বিট হয়েছে 120 টাকা। তো আগে ভাইয়াকে রিসিভ করি, চলেন, দেন আপনাদের সাথে আবার ফিরছি। তো ভাই চলে আসছে।
হেলমেট করবো না ভাই, হেলমেটটা
হেলমেট না পরলে তো মামলা দিবে।
আমি টাকা দিয়ে দেবো। আমার হাতে দেন, হাতে দেন।
হ্যাঁ, হাতে রাখেন, খোলা রাখেন, সার্জেন্ট দেখলে একটু পরে, নাইলে আপনারা 5000 টাকার মামলা দেয় তো এখন।
পুলিশটা কম্প্রেসারের বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেরোবো কি সোজা দিক দিয়ে না এদিক দিয়ে বেরোবো? তো বাইকে রিসিভ করলাম, এখন বাইকে নিয়ে যাব হলো আপনার বাইতুল মোকাররম। বাইতুল মোকাররম যাই, দেন আবার আপনাদের সাথে ফিরছি, দেখি কতটুকু সময় লাগে। এখান থেকে দূরত্ব হলো আপনার 6 কিলো। তো 6 কিলো 120 টাকা, আলহামদুলিল্লাহ ভালো ভাড়া, খারাপ না। আর বসে থাকার থেকে তো গাড়ি চলা ভালো, তো যার কারণে চলে গেলাম। তো এখন চলেন বাইতুল মোকাররম যাই, ভাইয়াকে নামিয়ে দিয়ে দেন আবার ফিরছি আপনাদের সাথে।
তো ভাইকে নিয়ে চলে আসলাম বাইতুল মোকাররম। আসতে বেশি সময় লাগেনি, অলমোস্ট 25 থেকে 27 মিনিটের মতন সময় লেগেছে। তো এখন ভাইকে নামিয়ে দিয়ে দেখি নেক্সট ট্রিপ কোথায় পাই। নেক্সট ট্রিপ পাওয়ার পর আপনাদের সাথে আবার ফিরছি।
ভাইকে বাইতুল মোকাররম নামিয়ে দিয়ে গুলিস্তান এসে দাঁড়িয়েছিলাম। তো গুলিস্তান থেকে এক ভাইকে পেলাম, ভাই যাবে হলো মগবাজার। তো ভাইয়ের সাথে ভাড়া চুক্তি হয়েছে হলো আমার 100 টাকা। তো মগবাজার, গুলিস্তান থেকে মগবাজারের দূরত্ব সর্বোচ্চ 4 কিলোর মতন হবে। তো 100 টাকা ভাড়া খারাপ না, ভালো আলহামদুলিল্লাহ। তো চলেন ভাইকে নিয়ে মগবাজার যাই, মগবাজার গিয়ে দেন আপনাদের সাথে আবার ফিরছি।
আমি আছি। তো ভাইকে নিয়ে চলে আসলাম হলো আপনার মগবাজার মোড়ে। মগবাজার মোড়ে ভাই আবার হয়তো, হ্যাঁ, তো ভাই তো বাইকে নিয়ে চলে আসলাম মগবাজার মোড়। তো বেশি সময় লাগেনি, অলমোস্ট 12 মিনিটের মতো সময় লেগেছে। তো ভাই আবার হয়তো গুলশান যাবে, তো দেখি আসুক ভাই, দেন ভাইয়ের সাথে আবার ভাড়া চুক্তি হবে, রাইড নিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। তো আলহামদুলিল্লাহ মগবাজার এসে বিগত আধা ঘন্টার মতন বসেছিলাম। তো এখন এক ভাইকে পেলাম, ভাইকে নিয়ে যাচ্ছে হলো আপনার বসুন্ধরা সিটি। তো এখান থেকে সর্বোচ্চ 2 কিলো রাস্তা হবে। তো ভাইয়ের সাথে ভাড়া আমার চুক্তি হয়েছে হলো 100 টাকা। 100 টাকা কিলো হিসাবে এবং সব কিছু যদি হিসাব করি, সব হিসাবে আপনার 100 টাকা অনেক ভালো ভাড়া, কারণ দূরত্ব বেশি না, একটু জ্যাম ঠেলে যেতে হবে। তো টাকা ইনকাম করলে তো জ্যাম ঠেলতেই হবে, তো এটা কোনো ব্যাপার না। তো ভাইকে নিয়ে যাই বসুন্ধরা সিটি, দেন আবার আপনাদের সাথে ফিরছি। নিয়ে আসলাম পান্থপথ।
10 মিনিট কি থাকবেন নাকি?
হ্যাঁ 10 মিনিট আছি।
আমার 10 মিনিট লাগবে, তাইলে আমি আবার যাব।
আবার যাবেন? হ্যাঁ দাঁড়ালাম, সমস্যা নেই, 10 মিনিট।
ভাড়া নিয়ে নেন, যদি আমার বেশি লেগে যায় তাহলে চলে যাবেন।
আচ্ছা 10 মিনিট ওয়েট করবো। আপনি কি করবেন, চেক জমা দিবেন নাকি?
না না, আমার একটু ম্যানেজারের সাথে কথা আছে, পাসপোর্ট নিয়ে একটু কথা বলবো।
ও পাসপোর্ট নিয়ে একটু কথা বলবেন। আচ্ছা ঠিক আছে, আমি সমস্যা নাই, আমি
10 মিনিটের মানে যদি যান ওভার হয়ে গেছে তাহলে আপনি
আপনার নাম্বারটা আমার দিয়ে যান, তাহলে আমি ফোন দিলাম। 10 মিনিট যদি দেরি লাগে আমি আপনার জন্য ওয়েট করলাম। 01।
01814683168 ডায়ালে রাখেন।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ভাইকে নিয়ে চলে আসলাম হলো আপনার বসুন্ধরা সিটি পান্থপথ। তো ভাইয়ের সাথে তো আমার ভাড়া চুক্তি হয়েছিল 100 টাকা। তো আসতে সময় লেগেছে সর্বোচ্চ গেলে 7 মিনিট, 7 মিনিটও না, 5 মিনিটের মতো সময় লেগেছে। তো আপনার সব সময় কিন্তু বড় টিপের থেকে ছোট টিপে আপনার বরকত বেশি। কারণ হলো ছোট টিপে হলো কিলো কম চালাতে হয় আর ভাড়া বেশি পাওয়া যায়। আর বড় টিপে হলো কি আপনার বেশি কিলো চালাতে হয়, ভাড়া কম পাওয়া যায়। ছোট টিপ যদি পাওয়া যায় তো কিন্তু ছোট টিপে আপনার বরকত বেশি সবসময়। তো ভাইকে নামিয়ে দিলাম, ভাই আবার একটু ওয়েট করতে বললো 10 মিনিট। তো 10 মিনিট ভাইয়ের জন্য ওয়েট করব, ভাই নাকি আবার ব্যাক করবে। যদি ব্যাক করে তো ভাইকে নিয়ে আবার যাব। ভাইয়ের নাম্বার রেখে দিলাম, দেখি এখন 10 মিনিট ওয়েট করি, ভাই যদি আসে দেন আবার ভাইকে নিয়ে চলে যাব। তো 10 মিনিট বসি, দেখি কি হয়।
তো ভাইয়ের জন্য 15 মিনিটের মতো আমি ওয়েট করেছি। তো 15 মিনিট পর ভাই আবার ব্যাক করছে। তো ভাইকে নিয়ে এখন আবার যাবো হলো মগবাজার। মগবাজার গিয়ে তারপর আবার আপনাদের সাথে আমি ফিরছি। তো ভাইকে নিয়ে চলে আসলাম মগবাজার। তো ভাইয়ের সাথে রাস্তায় টুকটাক ভালোই কথা হয়েছে আমার। তো ভাই আমাকে চা খাওয়ার জন্য অফার করলো, আমি প্রথমে না করেছি, তারপর ভাই অনেকবার বলাতে আমি তার সাথে চা খাওয়ার জন্য রাজি হয়েছি। তো এখন ভাইয়ের সাথে চা খেয়ে দিন মগবাজার মোড়ে গিয়ে দাঁড়াবো, দেখি নেক্সট ট্রিপ কখন পাই। নেক্সট ট্রিপ পাওয়ার পর আবার আপনাদের সাথে ব্যাক করছি।
আলহামদুলিল্লাহ এক ভাইকে পেলাম। মগবাজার মোড়ে বসেছিলাম প্রায় 40 মিনিটের মতো। তো কোনো টিপ নেই, অ্যাপেও টিপ নেই, কন্ট্যাক্টেও টিপ নেই। তারপর এক ভাইকে পেলাম, ভাইকে নিয়ে যাচ্ছে হলো শেখের ট্যাগ। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 180 টাকা। আর এখান থেকে দূরত্ব হলো আপনার 7.5 কিলো। তো 7.5 কিলো হিসাবে ভাড়াটা আলহামদুলিল্লাহ ভালো। তো চলেন শেখের টেক যাই, তারপর আপনাদের সাথে আবার ফিরছি, দেখি নেক্সট ট্রিপ আবার কোথায় পাই। তো ভাইকে নিয়ে আসলাম শেখের টেক 2 নম্বর রোড। অলমোস্ট সময় আপনার 25 মিনিটের মতন লেগেছে, রাস্তায় মোটামুটি জ্যাম ছিল। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো এখন পাঠাও অ্যাপটা অন করে দিব, দেখি। এখন উদ্দেশ্য হলো বাসার দিকে। মোটামুটি আমার টাইম হয়ে গিয়েছে বাসা যাওয়ার। তো দেখি এখন বাসার দিকে যাওয়ার একটা টিপ পাইনি। তো আলহামদুলিল্লাহ গুলশান একের একটা পার্সেল পেয়ে গিয়েছি। তো পার্সেলটা আগে পিক করব, কারণ আমি তো ওদিকেই যাব। পার্সেলটা দেখি কি পার্সেল যায়। হালকা কিছু হলে ভালো, পার্সেলের সাথে একটা টিপ নিতে পারলে তো ইনকামটা একটু বাড়বে। দেখি আগে ফোন দিই পার্সেলটাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, পার্সেলটা কি যাবে ভাইয়া?
এই একটা ডকুমেন্ট, ওই যে প্রাইম ব্যাংকে গুলশান
আচ্ছা আচ্ছা, আমি আছি হলো আপনার এই শেখের ট্যাগ 2 নম্বর রোডে ভাইয়া।
সোসাইটি 11-তে চলে আসেন লোকেশনে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে।
তো একটা ডকুমেন্ট যাবে, তো আগে ডকুমেন্টটা পার্সেলটা রিসিভ করি। পার্সেলটা রিসিভ করার পর দেখি আস্তে আস্তে আগাই যে বাসার দিকে একটা টিপ নিতে পারলে তো আলহামদুলিল্লাহ, পার্সেল সাথে টিপ ইনকাম ডাবল। তো দেখি আগে পার্সেলটা রিসিভ করি, তারপর আবার কথা বলছি। তো চলে আসলাম পার্সেলটা রিসিভ করার জন্য। তো ভাই চলে আসছে, পার্সেলটাকে রিসিভ করে নিই।
এই যে বামে গাড়ি
ও আচ্ছা, এটা যাবে তাই তো?
পেমেন্ট, হ্যাঁ নাম্বার দুইটা দিয়ে দিচ্ছি, যদি প্রথমটায় দিবেন, যদি না ধরে পরেরটা, বা ওই যে ওই ইউসিবি ব্যাংকের উপরেই আপনার হলো ওই প্রাইম ব্যাংক।
আচ্ছা ঠিক আছে।
গুলশান, না আমি দিয়ে দিচ্ছি, গুলশান এক থেকে একটু আগালেই বামের দিকে আপনার হলো ইয়ে দেন, 20 টাকা দেন, 170 টাকা আসে, 180 টাকা দেন।
পেমেন্ট কি ওইখান থেকে দিবেন আপনি দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই এদিক দিয়ে মেন রোডে যাবো কীভাবে আমি?
এই যে এই 6 নাম্বার দিয়ে ডাইনে গেলেই মেইন রোড।
6 নম্বর দিয়ে এই পাশে না বামে?
না এই যে সোজা গেলে ওই যে মসজিদ আছে, ওই ডাইনে গেলেই মেইন রোড, মিয়া মসজিদ দিয়া।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে দিব না। তো পার্সেলটা রিসিভ করলাম। তো এখন বাজে 2:20। তো এখন চেষ্টা করব পার্সেলের পাশাপাশি যদি একটা টিপ পাই। পার্সেলের সাথে টিপ পেলে তো ডাবল ইনকাম। তো আগে পার্সেল তো রিসিভ করে নিয়েছি, এখন একটা টিপ দরকার। বনানী, গুলশান, বাড্ডা এদিকে একটা টিপ দরকার। দেখি টিপ পাইনি কোথাও। যাবেন?
আলহামদুলিল্লাহ, আপনার পার্সেল নেওয়ার পর প্রায় 25 মিনিটের মতন বসেছিলাম। তো এখানে একটা ইনড্রাইভে কল পেয়েছি, একটা আপু। তো আপুকে নিয়ে যাব হলো আপনার বনানীতে। ইনড্রাইভে ভাড়া বিট হয়েছে 160 টাকা। তো এখান থেকে রাস্তা প্রায় বামে ঢুকবো না ডানে 11 কিলোর মতো। তো আমি যেহেতু পার্সেল নিয়ে যাব সেই ক্ষেত্রে আমার জন্য ঠিক আছে ভাড়া, খালি যাওয়ার থেকে কিছু না কিছু নিয়ে যাওয়ার সাথে ভালো। তো চলেন বনানী যাই, বনানী গিয়ে দেন আপনার সাথে আবার ফিরছি। তো আপুকে নিয়ে আসলাম হলো আপনার বনানীতে। ভাঙতি নাই আপু, ভাঙতি নাই আপু। 300। আপুকে নামিয়ে দিলাম বনানীতে। তো এখন চলে যাব হলো আপনার পার্সেলটা ডেলিভারি দিতে, পার্সেল দিয়ে দেন বাসার দিকে ইনশাল্লাহ। তো পার্সেলটা দেই, দেওয়ার পর কয় টাকা ইনকাম করলাম, কত ঘন্টা রাইড শেয়ার করলাম, কয়টা টিপ মারলাম, দেন আপনাদের জানাচ্ছি সব বিস্তারিত। তো আগে পার্সেলটা ডেলিভারি দিই। তো চলে আসলাম প্রাইম ব্যাগ গুলশান একে। তো এখন যে পার্সেলটা নিবে তাকে ফোন দিয়ে দেখি, ফোন দিয়ে পার্সেলটা ডেলিভারি দিই আগে, তারপর আপনাদের সাথে কথা বলছি। পার্সেল মানে একটা ঝামেলা, লোকেশন হবে এক জায়গায়, দিয়ে দিছে আরেক জায়গায়। আমি আসছি প্রাইম ব্যাংকে, উনি লোকেশন হবে প্রাইম ব্যাংকের হেড অফিস। আমি আসছি গুলশান এক, এখন যাচ্ছি গুলশান 2। এটা কোনো কথা ভাই? হ্যাঁ, এই জন্যই পার্সেল মানুষ নিতে চায় না, শুধু শুধু নিতে চায় না, এই জন্যই নিতে চায় না। পার্সেল মানে হলো ঝামেলা।
এই যে এক্সট্রা আমি যে এতটুকু যাব, এটা কি পাঠাও আমাকে দিবে, কোনো টাকা দিবে? কমিশন কাটার টাইমে তো একবারে গলা কেটে কমিশন কাটবেই। আর যে হলো আপনার পার্সেলটা পাঠাইছে সে আমাকে 10 টাকা বেশি দিচ্ছে, ঠিক আছে 10 টাকা, কিন্তু আমি এই যে 10 টাকা বেশির জন্য যে ভোগান্তি, এই ভোগান্তিটা কে নেবে ভাই? এখন এগুলা আসলে পাঠাওকে অনেক কিছু সিস্টেম আপডেট করতে হবে। এই যে এই এতটুকুর জন্য আমার আধা ঘন্টা ঘুরতে হবে, এখন কি এটার ড্রাইভার কে নিবে? সেগুলা বলে লাভ নেই, আগে পার্সেলটা ডেলিভারি দিই। আজকে পার্সেলটা নিয়ে লস হয়ে গেল, টাকা দিয়ে দিছে না, আসলে অ্যাড্রেসটা দিছে, লোকেশন দিছে ওই প্রাইম ব্যাংকের, আমি তো এই প্রাইম ব্যাংকে আসবো না। তো অবশেষে পার্সেল ডেলিভারি দিলাম, ভোগান্তি তো হয়েছেই, সাথে টাইমও নষ্ট হয়েছে। এখন তো টাকা তো আর বেশি পাবো না, টাকা আগেরটাই পাবো, তার মধ্যে পাঠাও কমিশন কাটবে। তো এই হলো পাঠাওর অবস্থা। এই জন্যই আপনার রাইডাররা অ্যাপসে রাইড শেয়ার করতে চায় না, কারণ অ্যাপসে রাইড শেয়ার মানে হলো ভোগান্তি। একদিক দিয়ে হলো কমিশন কাটবে, আরেক দিক দিয়ে হলো কাস্টমার দিবে এক লোকেশন, যাবে আরেক লোকেশন, পার্সেল দিবে এক লোকেশন, যাবে আরেক লোকেশন, এই হলো অবস্থা। যার কারণে রাইডাররা আপনার কন্টাক্টেই উদ্বুদ্ধ হয় রাইড শেয়ার করার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই রাইড শেয়ারিং। তো এখন আপনাদের আজকে টোটাল ইনকামের হিসাবটা আমি বলে দিচ্ছি। যখন বাসা থেকে বের হয়েছে তখন ছিল সময় 9:30, আর এখন বাজে হলো অলমোস্ট 4টা 5 কি 10-এর মতো। তো আমি প্রায় 6.5 ঘন্টা রাইড শেয়ার করেছি আজকে, আর ট্রিপ কমপ্লিট করেছি আজকে টোটাল হলো 8টা ট্রিপ, যার মধ্যে ইনড্রাইভে দিয়েছি হলো 2টা ট্রিপ, আর একটা পাঠাওতে পার্সেল ডেলিভারি দিয়েছি। তো এই 8টা ট্রিপ দিয়ে আমি টোটাল ইনকাম করেছি হলো আজকে 1140। আর পার্সেলটা দিয়ে যেই ভোগান্তি হয়েছে আমার, যার কারণে কাস্টমার আমাকে আরও 50 টাকা বিকাশে পাঠিয়ে দিয়েছে। তো 1140 আর হলো 50, 1190। এখন আমার যখন আমি বাসা থেকে বের হয়েছি তখন আমার মিটারে কিলো ছিল হলো 697, আর এখন কিলো চলছে হলো 752।
তো আমি অলমোস্ট 53 কিলোর মতন আজকে গাড়ি চালিয়েছি। তো এখানে যদি আমি তেল খরচ ধরি হলো আপনার 200 টাকা, তো আলহামদুলিল্লাহ তারপরে আমি বাসায় আজকে 1000 টাকা নিয়ে যাচ্ছি। তো এই হলো আজকে সারাদিনের প্রফিট। এত কষ্টের পর 1000 টাকা নিয়ে আমি বাসায় যাচ্ছি, এটাই হলো দিন শেষে প্রাপ্তি আমার, শান্তি। সারাদিন কষ্টের পর যখন আপনার এই টাকাটা নিয়ে বাসায় যাই তখন আর কষ্ট কষ্ট লাগে না, ভালোই লাগে। আর এই তো আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার পেজটি লাইক করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।